যেটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। শাবান মাসটা হলো শাহরুন নবী, আমাদের নবীর মাস। আর রমজান মাসটা হলো শাহরুল উম্মাহ, উম্মতে মুহাম্মাদের মাস। সুবহানাল্লাহ। রজব মাসটা আসলে রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. রজব শাবানে যে আপনি বারাকা দিয়েছেন, মূলত হায়াতের বরকত। রসুল দোয়া করতেন সেটা রমজান পর্যন্ত যেন পৌঁছে দেয়া হয়, হায়াতটা যেন রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেয়া হয়। এই কারণে রজব মাসে যে আমলের চারাগাছ রোপণ করেছেন, শাবান মাসে গিয়ে সেটা ফলে ফুলে সুশোভিত হবে, আর রমজান মাসে গিয়ে সেখান থেকে ফল আহরণ করবে। কেমন ফল? আপনি যদি একটি নফল ইবাদত করেন রমজান মাসে, একটি ফরজ আদায়ের সওয়াব, একটি ফরজ আদায় করলে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব। যে মাসে ইবাদত করলে হাজার মাস রাত্রি ইবাদত করার সওয়াব এক রজনীতে করলে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বলতে পারবেন কোন রজনী? লাইলাতুল কদর। সে রজনীটা পাওয়ার জন্য আমাদের মসজিদগুলোতে আয়তেকাফ করা হয়। আপনাদের মসজিদে আয়তেকাফ হয় না? এটা মূলত আপনারা কোথা থেকে করেন? রসুলদের জীবনী থেকে সেটা আমাদের জন্য শিক্ষা। দুনিয়ার জমিনে যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সব নবী রাসূলদের জীবনে চারটা দায়মি সুন্নাহ আছে। কয়টা দায়মি সুন্নাহ? একটা হলো এতেকাফ তারা করতেন, আরেকটা হলো তারা সবাই তাহাজ্জুদ নামাজ পড়তেন, তিন নাম্বার হলো তারা সবাই সপ্তাহের দুদিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, চতুর্থ নাম্বার আমল হলো প্রতি চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন না। তো এখানে রসুল যখন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম কি বা উম্মতরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগেও ঘোষণা করলেন ইন্নি আতুবু ইলাল্লাহি সাবঈনা মাররা ফি কুল্লি ইয়াউমিন, আপনি দৈনিক সত্তর বারের উপরে তাওবা ইস্তিগফার করেন। আবার অন্য হাদিসে আসলে একশো বারের মতো তাওবা ইস্তিগফার করেন। আবার সোমবার বৃহস্পতিবার রোজাও রাখেন। কেন আপনি এত আমল করেন? আমরা তো জানি আল্লাহ বলেছেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার অতীত জীবনে কোনো ভুল ত্রুটি নাই, নবুয়ত লাভের পরেও কোনো ভুল ত্রুটি নাই, সব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। কিন্তু এরপরও কেন আপনি এতবার তাওবা করেন? রসুল বললেন, এক নাম্বার কারণ হলো আমার সব গুনাহ যেহেতু আল্লাহ মাফ করে দিয়েছেন, আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে এই আমলের ধারাবাহিকতা রেখেছি। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হলে আল্লাহকে ভুলে যাই। আর আরেকটা কারণ হলো ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সায়েম, সোমবার বৃহস্পতিবার যখন বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়, তখন আমার একটি পরিচয় হবে আমি একজন রোজাদার, আর রোজা অবস্থা আমার আমলনামাটা আল্লাহর সামনে পেশ করা হোক, এটা আমি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন।
আর আরেকটা কারণ হলো রসুলের জিন্দেগিতে কোনো গুনাহ নাই। এখানে আমরা হাজারো জনতা আছি, শত শত জনতা আছে, বলেন তো আমাদের আমল নামায় গুনাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? গুনাহ ছাড়া কে আছে? কেউ নাই। রসুল বললেন, কুল্লু বনি আদম খাত্তাউন, বনি আদম সবসময় গুনাহের ভিতরে আছে, ভুলের ভিতরে আছে। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সবচেয়ে উত্তম বান্দা হলো সে যার গুনাহ হবে আর সাথে সাথে তাওবা ইস্তিগফার করে আল্লাহর দিকে ফিরে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর তাওবা ইস্তিগফার করে আল্লাহর দিকে ফিরে গেলে আল্লাহ সেরকম ভাবেই খুশি হয়ে যান। হারানো সন্তানকে ফিরে পেলে মা বাবা যেরকম খুশি হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করে ছুট ফিরে যাওয়া দরকার আছে না নাই? একটু আমার সাথে সবাই পড়েন আল্লাহুম্মা। পেছনের ভাইরা সব বলেন না, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহাদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জোরে বলি আল্লাহু আকবার। নবী বলেছেন, এই যে সাইয়্যিদুল ইস্তিগফার যেটা তেলাওয়াত করলাম, এখন রাত নাকি দিন? বলেন রাত নাকি দিন? রাত্রিবেলার যে কোনো সময় একবার যদি তেলাওয়াত করে সেই রজনীতে মারা যায়, সেই ব্যক্তি সরাসরি জান্নাতি। দিনের বেলা একবার তেলাওয়াত করলো, তেলাওয়াত করার পর দিনের বেলা যে কোনো সময় যদি মারা যায় সেই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, প্রথম কথা যেটা বলেছিলাম, আজকে রজনী তো আমাদের যে কারো মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো আসার সময় একটি মসজিদ দেখলাম, এ পাশে না আপনাদের এটা মনে হয় ঈদগাহ, জানাজাও মনে হয় এখানে হয়। আমি জানি না, আপনারাও জানেন না, কালকে সকালবেলা এখানে কার জানাজা হবে, ঠিক কিনা? বড় আশা নিয়ে আমরা বসেছি রসুলের একটা হাদিসকে মাথায় রেখে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ অবস্থা যেটার উপরে থাকবে সেটার আলোকেই হাসর। আজকে রজনীতে আল্লাহ না করুক যদি আমরা কেউ মারাও যাই, এই মাহফিলের উপরে থাকার কারণে ফজরের আগে আগে কেউ যদি মারাও যায়, এই মাহফিলটি তার নাজাতের ওয়াসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোনো টেনশন নেই, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদের আমলে জিন্দেগি পার করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। তো।